আমরা চাই না যে এখানে এই দুই কলেজের এই যে স্টুডেন্টদের, কিছু কিছু স্টুডেন্টদের হয়তো ব্যক্তিগত অথবা তাদের দলীয় যে ক্ষোভ বা ঝামেলা হয়, যেমন এইটার যেটা আমি শুনেছি যে গত কয়েকদিন আগে তারা উদ্ভাস কোচিং সেন্টার একসাথে মনে হয় তারা কোচিং করে, এখন ওইখানে কথা কাটার কাটাকাটির এক পর্যায়ে হয়তো বা একজন আরেকজনকে চড়থাপ্পড় মারে বা ওই যে আইডি কার্ডগুলো নিয়ে নেয়, ওইটা রেস ধরে কিন্তু গত পরশু দিনও কিন্তু তাদের মধ্যে উত্তেজনা ছিল, কিন্তু তখন তার তাৎক্ষণিকভাবে পুলিশের ইন্টারফেয়ারের কারণে ওই দিন আর কিছু হয় নাই। কিন্তু আজকে সকাল থেকে কেন এটা নতুন করে আবার এই উত্তেজনা তৈরি হলো আসলে আমরা এখনও জানি না, আমি বুঝিও নাই, এখন ওদের সাথে কথা বলে হয়তো বুঝতে পারবো। এখন যেটা হয়েছে, এখন আমরা মোটামুটি এখন এই মুহূর্তে যান চলাচল স্বাভাবিক আছে, মানে চলতেছে। এখন আমাদের পুলিশও আমরা মাঝামাঝি অবস্থা নিয়েছি যেন dhaka college বা city কলেজের কেউ যেন এদিকে না আসে, মুখোমুখি সংঘর্ষ যেন না হয়। তখন মুখোমুখি সংঘর্ষ হলে একটা অঘটন হওয়ার সম্ভাবনা থাকে। তো আমরা দেখতেছি, দেখি এর গোড়ায় আমরা হাত দিতে চাই। এর আগে আমরা বসেছিলাম যে কয়েকটা Dhaka college, city college, ideal কলেজের প্রিন্সিপালদের নিয়ে বসেছিলাম, আমরা প্রয়োজন হলে আবারও বসবো। এই গোড়ায় যদি ঠিক না করা যায় তাহলে হয়তো বা ছাত্রদের মধ্যে এই অবস্থানটা চলতে থাকবে, এই মাঝে মাঝে বা ধাওয়া পাল্টা ধাওয়া হবে, তাদের মধ্যে আহত বা গুরুতর আহত অথবা বড় ধরনের ঘটনা ঘটলে ঘটতে পারে, এইটা আমরা এড়াতে চাই। একশোর মতো ফোর্স আছে, আরও নিয়ে আসতেছি যেন ওই ইয়েটা না থাকে। আর আমি নিজেও dhaka college এ যাব, গিয়ে ওখানে প্রিন্সিপালের সাথে এখন এখনই কথা বলবো, কথা বলে কথা বলে আমি হয়তো বা ওরা যেন না বের হয়, তো এক পক্ষ যদি না বের হয় তাহলে হয়তো উত্তেজনা আস্তে আস্তে কমে যাবে, আর এই পক্ষ তো ভিতরে ঢুকে গেছে city college, তো ওইটাই আমরা চাচ্ছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।